ইতিহাসের সবচেয়ে আলোচিত ও রক্তাক্ত সংঘাতগুলোর একটি ইসরায়েল ও ফিলিস্তিন প্রশ্ন। আজ থেকে ৭৫ বছর আগে শুরু হওয়া এই দ্বন্দ্ব শুধু দুই জাতির নয়, বরং পুরো বিশ্বের রাজনীতিকে নাড়িয়ে দিয়েছে। কিন্তু কিভাবে শুরু হয়েছিল এই সংঘাত, কেন ফিলিস্তিনিরা তাদের জন্মভূমি হারালো, আর কিভাবে জন্ম নিল ইসরায়েল রাষ্ট্র? চলুন খুঁজে দেখি ইতিহাসের সেই করুণ অধ্যায় যার নাম নাকবা। প্রথম বিশ্বযুদ্ধের আগে ফিলিস্তিন ছিল অটোম্যান সাম্রাজ্যের অংশ, কিন্তু যুদ্ধ শেষে সাম্রাজ্য ভেঙে পড়ে আর ফিলিস্তিন চলে যায় ব্রিটিশদের নিয়ন্ত্রণে। এই সময়েই ১৯১৭ সালে বেলফোর ঘোষণাতে ব্রিটেন প্রতিশ্রুতি দেয় ফিলিস্তিনে ইহুদিদের জন্য একটি জাতীয় আবাসভূমি গড়ে তুলবে। অথচ তখন ফিলিস্তিনের মোট জনসংখ্যার প্রায় ৯০% ছিল আরব মুসলিম ও খ্রিস্টান। এই ঘোষণাই ছিল পরবর্তীতে শুরু হওয়া দ্বন্দ্বের বীজ।